বাবা, এইরকম না। আর তোমার নাকি দাঁত বের হচ্ছে, এটা কি ওরে তাই তো, এটা কি সত্য?
দাঁত দেখাও তো, দাঁত।
আচ্ছা দাঁতগুলো দেখাও তো দেখি, এটা কি?
হুম। এরকম করো, এরকম করো,
দেখি দেখি দেখি, দেখাও দাঁত দেখাও, দেখাও, দেখো দেখো সবাইকে দাঁত দেখাও, সবাইকে বলো আমার দাঁত দেখেন।
ওটা দেখাও, আম্মুক দেখাও,
ওরে বাবা, চিল্লাতে হয় না বাবা, দাঁত দেখাও। ইরে বাবা, এইরকম না, নিচের দাঁত তো, নিচের দাঁত তো দেখছি, উপরের দাঁতগুলো দেখাও, উপরে যেই নতুন দাঁতগুলো বের হচ্ছে ওইটা দেখাও, ওইটা দেখাও, ই করো, ই ই ই ই ই করো।
ওইদিক দেখাও, ক্যামেরা দেখাও,
ছি, ফোনের উপরে হাত দিও না, ভিডিও হচ্ছে।
দাঁত দেখাও, তারপর এরকম করো, এরকম
দাঁতগুলো দেখাও, ওপরের দাঁতগুলো দেখাও, ওপরেরটা,
এরকম করো, দেখাও,
ওপরের দাঁত দেখাও, ওপরের ই করো। এই যে এদিকে তাকাও, তাকাও, বলো তো পাপা, বলো পাপা। ইস ইস ইস, তোমাকে ফোন ধরতে হবে না, বলো পাপা। ইস, এ বাবা, ওরে বাবা, তালি তালি তালি। আচ্ছা আবরারের ওপরের দাঁতগুলো দেখি। এই তো আবরারের দেখেন ওপরে দাঁত বের হচ্ছে। এখানে কি হয়েছে বাবা? এখানে কি কেটে গেছে? গাইস আবরারের ওপরের দাঁতগুলো আপনারা দেখেন, এই তো ওপরে দাঁত বের হচ্ছে। ফোন দাও পাপাকে, ফোন দাও।
ফোন করো, এরকম করো, ফোন দাও,
আবরার, আবরার তোমার পাপাকে ফোন দাও তো, তোমার পাপাকে ফোন দিয়ে বাসায় আসতে বলো। ফোন দাও, তোমার পাপাকে ফোন দাও, তোমার পাপাকে ফোন দাও। আবরার,
ফোন দিয়ে দিল।
ও ফোন দিয়ে দিল। কি করছো আবরার? আবরার, আবরার হ্যালো করতে হয় কিভাবে গো? কানে ধরে কিভাবে হ্যালো করতে হয় করো তো। পাপার সাথে কিভাবে ফোন দিয়ে কথা বলতে হয় গো? ও এভাবে? ফোনে আলো জ্বলছে, আলো নিভাও।
পাপা করো, আর করবে না।
আবরার, আবরার,
পাপা পাপা
পাপা, ওরে বাবা। আবরার বলো তো পাপা, পাপা, বলো, বলো পাপা। আবরার, এই বলো, বলো পাপা, বলো পাপা, পাপা। হ্যাঁ বলো, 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 বলো। সবাইকে বলে বলে শোনাও যে তুমি কিভাবে পাপাকে ডাকো। বলো, দুষ্টামি করো না, বলো পাপা। আমার ফোনে ভিডিও হচ্ছে, ফোনের দিকে কিসের জন্য তোমার নজর?
আবরার দুষ্টু, আবরার দুষ্টু বাবা, বলো পাপা। কি করতেছো? কি ফেসবুক টিপতেছে? কি করতেছে সব? কি করতেছো আবরার এগুলা? আবরার ফেসবুক টিপতেছে। আরে তালি দাও, তালি দাও, হ্যাঁ তালি দাও, বলো তালি তালি।
ও।